নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, মটর ডালের বড়ি দিয়ে লাউ ডাঁটার একটা দারুণ স্বাদের রেসিপি করে বানাবো। তো ঘরোয়া রেসিপির কিন্তু মানে একটা আলাদা রকম স্বাদ। এই রকম ঘরোয়া রেসিপি কিন্তু খুবই ভালো লাগে যদি এরকমভাবে টেস্টি করা যায়। তো প্রথমে আমি মটর ডালের বড়িগুলোকে তেলের মধ্যে ভেজে নিয়েছি, বেশ লাল করে ভেজে নিয়েছি। এরপরে কড়াইয়ে আমি তেল দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি। আর সবজির মধ্যে আছে লাউ ডাঁটা, বেগুন, ঝিঙে, আলু, রাঙালু, মূলো। তো সব রকম সবজিগুলো ছোটো ছোটো করে কাটা, তো কুচিয়ে তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। আর লাউ ডাঁটার যে শাকগুলো, শাকগুলোও কিন্তু আমি দিয়ে দেবো। তাহলে কী হবে, একটু বেশ ঘন্ট ঘন্ট টাইপের হবে, খেতে ভালো লাগবে। আর এমনি লাউ শাককে কিন্তু আলাদাভাবেও করা যায়, লাউ শাক ভর্তা, সেটা একদিন অন্য অন্য দিন সেটা আমি করে দেখিয়ে দেবো। তো ঢাকনা খুলে নিয়েছি, এরপরে সবজিটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। তো সবজিগুলো প্রায় সেদ্ধ হয়েই গেছে। তো এরপরে আমি সব মশলাগুলো অ্যাড করব। আমি কিন্তু একদমই জল দেব না, এর জলেই সেদ্ধ হবে, সবজির জলেই কিন্তু সবজিটা রান্না হবে। তো এরপরে হলুদ গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো, সব মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে নেড়ে নেবো। তো বড়িগুলো কিন্তু আমি নামানোর আগে দেবো, নাহলে কিন্তু গলে যাবে। বড়িগুলো বেশ গোটা গোটা থাকবে, খাজা খাজা থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে। তো সবজিটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। আর চচ্চড়িটা কিন্তু একদম একটু একটু ড্রাই টাইপের হবে, এটা কিন্তু একদম একদম শুকনো শুকনো টাইপের হবে, খেতে ভালো লাগবে। এরপর আমি শাকগুলো দিয়ে দেবো। তো শাকেরও তো জল বেরোবে, সেই জলেই কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে যাবে। তো শাকগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, আর নাড়াচাড়া করব না। তারপরে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, তারপর ঢাকনা খুলে আবার নেড়ে নেবো ভালো করে। তো অলরেডি রান্না হয়েই গেছে। শাকগুলোকে একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে ঘেটে নেবো। এটা তো নিরামিষ হচ্ছে, তোমরা এটাকে ছোট ছোট কুচো চিংড়ি দিয়েও করতে পারো, আরও টেস্টি হবে।
এর সঙ্গে যদি একটু বাঁধাকপিও কুচি কুচি করে দিতে পারো তাহলে কিন্তু খেতে খুবই ভালো হবে। তো এরপরে আমি বড়িগুলো দিয়ে দেবো। তো বড়িগুলো দিয়ে ভালো করে নেড়ে নেবো। খুন্তি দিয়ে একটু থেতো করে দেবো, আলুগুলো একটু ঘেঁটে নেবো। তো দু মিনিটের জন্য আমি ঢাকা দিচ্ছি, বড়িটা একটু সেদ্ধ হয়ে যাবে। তারপরে চিনি দিয়ে নামিয়ে নেব। ঢাকনা খুলে সামান্য পরিমাণে চিনি দেবো, এটা একটু বেশ খেতে মিষ্টি মিষ্টি হবে। তো আমার লাউ ডাঁটার চচ্চড়ি হয়ে গেছে। তো বন্ধুরা কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।